হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সুন্দর সকালে। তো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আজকে মহোৎসব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিও যতটুকু পেরেছি ততটুকুই আমি ফোনে ক্যাপচার করতে পেরেছি, সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা দেখো, দেখে বলবে যে তোমাদের বাড়িতে কি এরকম উৎসব হয়, মানে যাদের বাড়িতে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তো সকাল সকাল স্নান টান করে আমি কি মাথা আঁচড়াচ্ছিলাম, ওর মধ্যে কে যেন বেশ দরজাটা খোলা ছিল, আসছিলো, দেখে যে আমি ক্যামেরা করছি সঙ্গে সঙ্গে চলে গেছে। তো স্পিডটা বাড়িয়ে দিয়েছি তো ওই জন্য মানে বোঝা যাচ্ছে না। তো রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাইরে কী কী হচ্ছে। আর এই মহোৎসবটা কিন্তু আমাদের প্রত্যেক বছর আমাদের বাড়িতে হয়। তো আগে তো ভিডিও করতাম না, শেয়ার করতে পারিনি, এখন ভিডিও করি, তো আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। আর দেখিয়ে দিলাম, আমার ঘরের থেকে দেখা যাচ্ছে, লোকজন অল্প আছে। তো চলো সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি আমি ঘরেতে। আর আবার কাকি শাশুড়ি চা আর বিস্কুট দিয়ে গেল যে খেয়ে নে তারপর বাইরে আয়। তো ওই যে সকালবেলা স্নান টান করে চা বিস্কুট খেয়ে বাইরে যাব। তো চাটা খুব সুন্দর লাগছিলো, মিষ্টি মিষ্টি, আমার মিষ্টি চাই ভালো লাগে। অনেকে কড়া খেতে পছন্দ করে, আমি অত ভালোবাসি না। তো চাটা খেয়ে চলো আমি সকালের খাবার তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালের খাবারের কাছে চলে এসেছি। সকালের খাবারের মধ্যে ছিল খুদের ভাত, আর ছিল শাক ভাজা আর আলু সেদ্ধ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আলু সেদ্ধর সাথে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে মাখা হবে, জাস্ট অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এটা হলো কিন্তু আমার পিসি শাশুড়ি, তো পিসি শাশুড়ির সাথে তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিলাম। আর এটা হলো আমার দেওরজি, ও শুধু আমার পিছনে লেগে যাচ্ছে যে হ্যাঁ ব্লগ ভিডিও বানাচ্ছে, ব্লগ ভিডিও বানাচ্ছে। তো এই যে রান্নার কাছে চলে এসেছি, রান্নার জন্য কিন্তু এই দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। আর সকালে খাবার রান্নাটা হয়ে গেছে, এরপরে খেতে দিয়ে দেবে সকালে। তো দুপুরের জন্য বেগুন কাটা রয়েছে, সোয়াবিন ভিজানো আছে। তা শুক্তোর জন্য তোমার এই যে সবজিগুলো কাটা আছে, কলা, গাজর, বিনস, উচ্ছে, মটরশুঁটি, সজনে ডাঁটা, এগুলো দিয়ে কিন্তু শুক্তোটা রান্না হবে। তো এই যে সব কিছু শেয়ার করিয়ে দিলাম। আর ডাল ছিল, আর কি একটা ছিল, ও নাবড়া। আর এই যে কাকিরা কিন্তু আলু কাটছিল, আমি ক্যামেরার কাছে এসে বলছে আমাদের মনে হয় ছেড়ে দেবে, <laughs> আমি তাই জন্য একটু ভিডিও করে দিলাম। তো ভিডিও করে দিচ্ছি। এই জন্য সব কাকিরা, কাকি জেঠিমা হয়, সবাই কাজ করছে, হেল্প করে দিচ্ছে আমাদের বাড়িতে। তো চলো তোমাদের সাথে এই যে আমার যে কাকিমা চা দিল, এই যে সেই কাকিমা, তো এখন ওই নিয়ে স্নান করেনি, ওই জন্য এরকম লাগছে। এরপরে স্নান টান করে সুন্দরী হয়ে যাবে। এটা হলো আমার ছোট্ট ছোট্ট দেওর। তো চলো এই যে এনাদের জন্য চা এনেছে, আর এই যে সব মশলাপাতি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি।
তো চলো, তো এখন এই যে আমার এইটা হলো মেন রাঁধুনি, আর এটা কিন্তু আমার মেজো কাকি শাশুড়ি। তো ইনি কিন্তু রান্নাটা করছে। আর এটা হলো আসরের মধ্যে, সকালবেলা আসরে এই কটাই লোক আছে। আর ওই যে আমার শাশুড়ি মা মালা গাচ্ছে। তো চলো আমার শাশুড়ি মার সাথে একটু দেখি, মানে শাশুড়ি মাকেও দেখিয়ে দিই, আর আমাদের মন্দিরে শান্তিমাতা আর হরিমাতাকেও দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখিয়ে দিই। এই যে আমার শাশুড়ি মা মালা গাচ্ছে। তো মনি আমাকে বলছে একটু ঠাকুরগুলোর ভিডিও কর বা ফটো তোল, আমি তারপরে গেলাম। তো চলো দেখো আমাদের শান্তিমাতার হরি কি কেমন লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমরাও জানিও। আর পিছনে যে পেন্টিংটা আছে সেটা কিন্তু এই 2-3 দিনের মধ্যেই করেছে একটা দাদা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
কি বলতো?
তো এই যে মালা টালা গাচ্ছে আমার শাশুড়ি, আর এই যে আবার চলে এসেছি কিন্তু সকালে রান্নার কাছে, আলু মাখাচ্ছে।
কি?
তো ওইখানে আমি ভিডিও করতে চলে এসেছি, সবাই আমাকে প্যাক মারছে। তো এই যে শুকনো লঙ্কা, এই যে আমার ছেলের জন্য, ওনার ছেলের জন্য আলু, কাঁচা আলু মানে লবণ মাখানো আছে, ওই আলু সেদ্ধটা তুলে রাখছে। আর আমি, আমার ছেলে আর আমার বর বেরিয়ে পড়েছি একটা বাড়িতে যাওয়ার জন্য। আর বাড়িটা হলো আমার একটা, আমার না মানে আমার বরের বৌদির বাড়ি। তো চলো, আমি কোনোদিন যাইনি, ও গেছে আমাকে একটু নিয়ে যাচ্ছে। তো চলো, আর যেতে যেতে একটা দাদুর সাথে দেখা হয়ে গেছে। তো দাদুটার সাথে অনেকটাই মানে অনেকদিন পর দেখা হচ্ছে, ওই জন্য কথা হচ্ছিলো যে দাদা ভাই তোদের কতদিন দেখি না, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, ওই নিয়েই কথা টথা বলছিল। তো আমি আর আমার বর যাচ্ছি, যেতে যেতে আমার ছেলেকে বলছি যে ক্যামেরার সামনে আয়, ও আসবেই না, ও বাড়ি ছেড়ে যাবে না, ওই মৎসবের ওখানেই থাকবে, ও যাবেই না যাবেই না। তারপরে জোর করে তো নিয়েই যাচ্ছি, তো না নিয়ে গেলে এখন কে দেখবে, আমরা এখন এখানে আসছি, না পরে আমাদের যদি খুঁজে না পাই, ওই জন্য আমরা নিয়ে চলে এসেছি। না বাড়িতেই থাকে, ও বাড়িতেই আনন্দ করছে। তবে আর আমার বর মিলে গল্প করতে করতে হাসাহাসি করতে করতে বেরিয়ে পড়ছি ওনার বৌদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বৌদি বাড়ির থেকে চলে এসেছি, ভয়েস ওভার দিতে দিতে আমার বর চলে এসেছে। আর এই যে হলো বর মশাই, তার পিসির সাথে কথা বলছিল। আর এটা এদিকে দেখিয়ে দিচ্ছে আমার বাড়ির লোক, মানে বাড়ির লোক বলছে কেন, সকালের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে আমরা কিন্তু বাড়ি ছিলাম না, এইমাত্র আসলাম। তো এখানে ভাইপো আর পিসি মিলে কথা বলছিল। তো চলো, এটা হলো কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি, আমার বরের ঠাকুমা কেমন সুন্দরী বলো তো, ওনাকে একটু বেশি কিউট কিউট লাগছে আজকে, তাই এটা নতুন বউ নতুন বউ লাগছে। তো এটা হলো আমার পিসি শাশুড়ির ছেলে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খাওয়া দাওয়া, একটু দেখিয়ে দিই সবাই কেমন খাচ্ছে, ভালোই খেয়েছে অবশ্য। তো তারপর চলে আসলাম আমার বরের কাছে, ও একটু সেলফি তুলছিল, তো ওইখানে একটু ভিডিও করে নিলাম, ঠিক করে একটু হেসে দিল। এটা হলো আমার কাকি শাশুড়ি, তো কাকি শাশুড়িকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো আরও মেম্বারদের সাথে অবশ্যই তোমাদের পরিচয় করিয়ে দেবো। এটাও একটা দেওর, এখানে এটা হলো পাগলি একটা ননদ, ওকে একটু ক্যামেরায় নিচ্ছিলাম বলে একটু বেশি ভাব মারছিল। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হলো সকালের খাবারের কাছে চলে এসেছি। তো সকালের খাবারের মধ্যে তো আগেই বলে দিয়েছি কি কি ছিল। তো খাওয়া দাওয়া করে এখন ঘরের মধ্যে এসে একটু রেস্ট নিয়ে তারপর বাইরে যাব।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও সবাই। আর এখন কাকু ডাকছিল, তো চলো মুড়ি মাখাতে যেতে হবে। তো মুড়ি মাখাই, তো মুড়ি মাখাতে মাখাতে কি বলবো, অনেক গল্প করছিলাম, মজা করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পরে আর কাকি শাশুড়ি আর একজন চলে আসলো আমাদের হেল্প করতে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, পরের ভিডিওটা অবশ্যই চলে আসবে পার্ট 2-তে, তো তোমরা সেখানেই দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share. Tata, bye bye, see you.